নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। বাজছে এখন সকাল সাড়ে দশটা, স্কুলের পথে বেরিয়ে গেছি আর যাচ্ছি আজকেও টোটো করেই। আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করার দিন। লাইনটা শুনে তোমাদের মনে পড়ছে, একটু চেনা চেনা লাগছে না? হ্যাঁ, ক্লাস টু এর পাঠ্যপুস্তকে রয়েছে এটা। তো আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করার দিন কথাটি আজকে কিন্তু খুবই প্রাসঙ্গিক। স্কুলে পৌঁছাই তাহলেই তোমরা বুঝতে পারবে কেন এই কথাটা আমি আজকে বারবার ধরে বলছি। স্কুল পৌঁছে গেছি আর সমস্ত বাচ্চাদেরকে দুটো লাইনে দাঁড় করানো হয়েছে, আর তাদেরই সবার আগে যারা রয়েছে তাদের হাতে ধরানো হয়েছে আজকের কর্মসূচির ব্যানার। আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করার দিন। পাড়ায় তো আমাদের জঙ্গল নেই, তাই বাড়ির আশপাশ, বিদ্যালয়ের আশপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সমস্ত বাচ্চারা র্যালিতে অংশগ্রহণ করতে হবে। আর ঠিক সেই সময় এরাও চলে এসেছে আমাদের পাশে পাশে ঘুরতে। জল খাচ্ছে, খাবার খাচ্ছে। প্রতিদিন এদেরও একটা যেমন রুটিন হয়ে গেছে, স্কুল চলাকালীন তার আশেপাশে এসে একটু প্যাক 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 শব্দ করে জানান দেওয়ার যে আমরাও এসেছি এখন। র্যালিতে দাঁড়ানোর পরে আমাদের টিআইসি আজকের কর্মসূচি সম্পর্কে স্কুলের বাচ্চাদেরকে তো জানান দিচ্ছে, তার সঙ্গে উপস্থিত কিছু অভিভাবক আর গ্রামের মানুষদেরকেও বলে দিচ্ছে কি করতে হবে আমাদের।
তারাও আমাদের সঙ্গে একই একই র্যালিতে হাঁটুন, সবাইকে একই মেসেজ দিন। গ্রাম পরিষ্কার রাখতে হবে, জমা জল, বৃষ্টির জল কোথাও জমতে দেওয়া চলবে না, ডেঙ্গু ম্যালেরিয়ার মশা হচ্ছে। গ্রামের চারপাশ পরিষ্কার রাখতে হবে, আবর্জনা এক জায়গায় জমা করে রাখতে হবে, বাথরুম ব্যবহার করতে হবে, বাইরে মলত্যাগটা বন্ধ করতে হবে, হাত ধুয়ে খাবার খেতে হবে। এই হলো সবাইকে জানানো। এই উদ্দেশ্যে আমাদের স্কুল থেকে র্যালি বার করানো হচ্ছে। গ্রামের এই স্কুল, গ্রামের এই বাচ্চারা বেরিয়েছে, আর গ্রামের মানুষজন হিসেবে আপনারাও আমাদের পাশে থাকুন। আপনারা পাশে থাকলে তবেই একটা নির্মল গ্রাম তৈরি হতে পারে। আপনাদের গ্রামটা সুন্দর হবে, আপনাদের গ্রামটাও নির্মল গ্রাম হবে। এই হলো আজকের আমাদের কর্মসূচি। আপনারা আপনাদের বাচ্চাদের সঙ্গে পিছনে একটু দাঁড়িয়ে কিছুটা হাঁটবো, ওইদিকে এদিকে আসবো, একটু সবাইকে জানানো যে এরকম একটা কর্মসূচি স্কুল থেকে করা হচ্ছে। রোগ অসুখ যাবে দূরে, সাবান দিয়ে হাত ধুলে।
সরকারের খুবই ভালো একটা উদ্যোগ এখন গ্রামে গ্রামে স্কুলে নেওয়া হয়েছে, সেটা হলো নির্মল গ্রাম তৈরি করা। তার জন্য যেমন স্কুলের বাচ্চাদেরকে অ্যাওয়ারনেস বাড়ানো হচ্ছে, তার পাশাপাশি গ্রামের মানুষদেরও সেই অ্যাওয়ারনেসটা ছড়ানো হচ্ছে তাদের মধ্যে। সে কারণে আজকে মঙ্গলবার এই কর্মসূচিটার নাম দেওয়া হয়েছে আজ মঙ্গলবার পাড়ার জঙ্গল সাফ করার দিন। তো আজ যেহেতু মঙ্গলবার, আমরা সেই জন্য এই কর্মসূচিটা আজকের দিনেই পালন করছি। আর দেখতেই পাচ্ছ স্কুলের বাচ্চারা তো রয়েছে, সেভাবে উৎসাহী আমাদের গ্রামের মানুষরাও, তারাও সেই র্যালিতে পা মিলিয়েছে। মেসেজটা গোটা গ্রামে ছড়িয়ে দেওয়া দরকার, তবে সকলের সমান উদ্যোগ থাকলে তবে একটা নির্মল গ্রাম তৈরি হতে পারে। তো সুন্দরভাবে অনুষ্ঠানটা আমাদের এই মাত্র স্টার্ট হলো। আর অনেক কিছুই রয়েছে, স্কুলের চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্নও করতে হবে, বাচ্চারা তো করবেই, তার সঙ্গে আমরাও সেই কাজে হাত লাগাবো। তো এইভাবেই আজকের দিনটা খুব অন্যরকমভাবে পালন করা হচ্ছে। স্কুলে তো পড়াশুনো হয়, তার সঙ্গে এই মেসেজগুলো, সোশ্যাল মেসেজগুলো চারদিকে ছড়িয়ে দেওয়াটা খুবই দরকার। ওইদিকে এগিয়ে গেছে, আমি এখানে ওয়েট করি। স্কুল একদম ফাঁকা রয়েছে, সবাই মিলে স্কুলটা ছেড়ে বেরোনোও ঠিক হবে না, তো ঘুরে আসুক কিছুক্ষণ পর। কি?
বাইরে তো আমাদের আজকের কর্মসূচির সমস্ত কাজ চলছে, আর ভেতরে আমি বাচ্চাদেরকে নিয়ে আগামী অনুষ্ঠানের মহড়া স্টার্ট করে দিয়েছি। এরা চারজন মিলে ব্রতচারীর খুব সুন্দর একটা পারফরমেন্স দেবে সেদিন। আর বাড়ি ফিরেছি, যেই আমার পায়ের শব্দ পেয়েছে সিঁড়িতে, অমনি দুজনে চাদরের মধ্যে লুকিয়ে পড়েছে আমাকে ভয় খাওয়াবে বলে। দুজনে কী দস্যি যে হয়েছে তার ঠিক নেই। দিদি ছাড়া ভাই অচল, ভাই ছাড়া দিদিয়া অচল। দুজনে মিলে চাদরের মাঝে ঢুকে কি চিৎকার। স্কুলে থাকাকালীন নাইকা থেকে পার্সেলটা এসেছিল, মায়ের হাতে দিয়ে গেছে। চলো দেখা যাক খুলে ঠিকঠাক যেগুলো অর্ডার করেছিলাম এসেছে কিনা। আর হ্যাঁ, দুটো ফ্রি গিফটও পাওয়া গেছে, সেগুলোর জন্য আরও বেশি টান। বাড়ি ফিরেই আগে দেখি।
পিঙ্ক সেল থেকেই আমি ভাবছিলাম অর্ডার করব করব, নাইকাতে যে পিঙ্ক ফ্রাইডে সেলটা আসে তখন থেকে অ্যাড টু কার্ট করে রেখেছিলাম অনেক জিনিস, কিন্তু ওই আর আজ করছি কাল করছি করে করাই হয়নি। ফাইনালি যখন সব শেষ হয়ে গেছে তখন মাথায় এলো যে না, এবার আর অর্ডারটা না করলেই নয়। তো ফাইনালি চলে এসেছে হাতে। এই প্যাকেটটা খুলতে বরাবর আমি ভুল করি, একবার এদিক কাটি ওদিক কাটি, তো ফাইনালি বেরিয়ে গেছে সব জিনিসগুলো। প্রথমেই যেটা খুললাম সেটা হচ্ছে বায়োলেজের কন্ডিশনারটা, ভীষণ ভালো, আমার এটা কাজ করে, খুব ভালো স্যুট করে গেছে। আর এইটা মনে হচ্ছে ফ্রি গিফটটা, কারণ এটা তো আমি অর্ডার করিনি। নেক্সট যেটা এসেছে সেটা অ্যাকোয়ালজিকারই একটা মিস্ট অর্ডার করেছিলাম, মানে টোনার। আমি লোটাসের জিনিসপত্র এতদিন ধরে সব ইউজ করতাম, কিন্তু ইদানিং ফেসটা আমার ভীষণ ডাল লাগছে, তাই ভাবলাম আর ছ সাত বছর ধরে যখন লোটাসের জিনিসগুলো ইউজ করছি তখন একটু চেঞ্জ করে নিই। এজন্য একটা ফেস মাস্কও অর্ডার করেছি এম ক্যাফাইনের, আর তার সঙ্গে এইটা মনে হচ্ছে ফ্রি এসেছে এম ক্যাফাইনেরই স্ক্রাব। ভালোই হলো, দেখা যাক ইউজ করা যাবে। আর তার সঙ্গে আরও কয়েকটা জিনিস রয়েছে। এটা হলো অ্যাকোলজিকারই ডিটেন ফেস ওয়াশ, আর সঙ্গে রয়েছে একটা সানস্ক্রিন এসপিএফ ফিফটি ফিফটিওয়ালা। তো চলো, এগুলো ইদানিং শুনলাম বেশ ভালো রিভিউ রয়েছে, তাই অর্ডার করা হয়েছে। আর একটা মাস্কারা অর্ডার করেছি, যদিও বা এটা আমার নয়। এই সমস্ত জিনিসগুলো তো কেনা হয়েছে ঠিকই, আর তাহলে যেগুলো আমি ফ্রিতে পেলাম সেগুলো হলো এই দুটো জিনিস, একটা সানস্ক্রিন আর একটা বডি স্ক্রাব। বেশ ভালোই হলো, ফ্রি জিনিসপত্র দেখলে মনটা ভালোই হয়ে যায় বলো। ভাতের থালায় বসে পড়েছি, আর আজকের মেনুতে রয়েছে বিশেষ চমক, হাঁসের মাংস রয়েছে, যেটা সচরাচর হয় না, তাই ভাতের থালায় যখন পেয়েছি ভীষণ আজকে খুশি হয়ে গেছি। বিকেলবেলা হতেই বেরিয়ে পড়লাম দোকানে। বাজারের আজকাল দোকানগুলো সুন্দরভাবে সেজে উঠেছে, রং বেরঙের পতাকা। আমাদের স্যার বিভিন্ন ধরনের স্ল্যাশ রয়েছে, ছোট পতাকা, বড় পতাকা, মাঝারি পতাকা, তার সঙ্গে রয়েছে ব্যাচ, ফুলের মালা, বনমালা, কত কিছু, সবে গেরুয়া, সাদা, সবুজ। বারবার দেখলে এই জিনিসটা মনের মধ্যে মানে কোথা থেকে যে একটা দেশাত্মবোধক জিনিস আরও বারবার করে জেগে উঠছে, মানে বলে বোঝাতে পারবো না। স্কুলের অনুষ্ঠানের জন্য তো অনেক কিছুই লাগবে, সেগুলোই নেব। তো প্রথমে চারদিকটা ঘুরে ঘুরে দেখে নিচ্ছি কী কী নেওয়া যায়, কারণ আমাদের স্কুলটার এরিয়াটা খুব বেশি তো বড় নয়, যেখানে ফ্ল্যাগ ওয়েস্টিং হয় সেই জায়গাটাও ছোট, তাই ভেবেচিন্তেই গোটা কতক জিনিস নিতে হবে। আর কি মিষ্টি লাগছে দেখুন ছোট্ট একদম পতাকাগুলো। তো এখানে একটা এত বড় পতাকা টাঙানো রয়েছে, এখানে বিভিন্ন সাইজে যেগুলো ফ্ল্যাগ ওয়েস্টিং হবে সেই এই পতাকাগুলো এখানে ঝোলানো রয়েছে। তার মধ্যে থেকেই প্রতি বছর একটা করে পতাকা আমরা নিই, মানে নতুন পতাকাতেই আমরা উত্তোলন করি প্রতি বছর। তো আমার জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, এখানে তারই হিসাব কষাকষি চলছে। আর আমিও একটু বার্গেনিং করতে ছাড়ি না, সেটা আমি সবসময় কাজে লাগাই। তো যাই হোক, সমস্ত জিনিসপত্র নিয়ে বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে আবার সাজানো রয়ে গেছে। আর এখানে পাঁচটা ব্যাচ নিয়েছি আমাদের পাঁচজন টিচারের জন্য, আর এই দুটো কিন্তু ফ্রি গিফট, একটা পোগোর দুটোই পোগোর ফ্ল্যাগ আর ব্যাচ। এটা সেই বড় পতাকাটা যেটার কথা তোমাদের বললাম, তার সঙ্গে বনমালা টাঙানো সুতো নিয়েছি, আর তিনটে কালারের ফুলের এরকম মালা নেওয়া হয়েছে। দেখা যাক কীভাবে ডেকোরেশন করা যায়। তার সঙ্গে মেয়েরা তো ডান্স করছে, তাদেরই মাথার ফুল নেওয়া হয়েছে, এখানে বনমালার কাগজ নেওয়া হয়েছে, আর তার সঙ্গে এই ব্যান্ডগুলো হাতে লাগানো হবে, রিবন সেটা নেওয়া হয়েছে, আর স্ল্যাশ নেওয়া হয়েছে। আমিও একবার মেনে নিলাম সব, আর তার সঙ্গে একবার ঐশীও দেখতে এলো কী কী আমি নিয়ে এসেছি। চলো সব কিছু ভালো করে প্যাক করে দিই, কালকে স্কুলের প্রাক্তন ছাত্রদের হাতে তুলে দিতে হবে, তারাই সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখে আমরা যাওয়ার আগেই। তাহলে ব্লগটাও এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার আগামী ব্লগে। টাটা।